আপনারা এখন আছেন আনন্দবাজার অনলাইনে। আগেই জুড়েছে আধার কার্ড, এবার রেশন কার্ডে জুড়তে পারে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, চাইছে কেন্দ্র। রেশনের পরিবর্তে এবার ডাইরেক্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকার।
রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কের কেন্দ্রের সিদ্ধান্তে সিঁদুরে মেঘ দেখছে আমজন।
কমেন্ট করেছিলেন এবং জানতে চেয়েছিলেন রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্কের কথাটা, কারণ কিছুদিন যাবৎ গত কয়েক মাস ধরে সর্বপ্রথম আপনাদের আধার কার্ড লিঙ্ক হলো, এরপরে ফোনের মাধ্যমে ওটিপি ভেরিফিকেশন, এবার বর্তমানে আপনার রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক এবং ভিডিও ক্লিপ পোর্টালেও আপডেটটি আপনাদের ভিডিও শুরুর প্রথমেই শেয়ার করে দিয়েছি। সো দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আপনাদের এবার থেকে রেশনের পরিবর্তে কি আপনারা যত পরিমাণ খাদ্যদ্রব্য পাচ্ছিলেন তার পরিবর্তে টাকা পাবেন কিনা এবং কবেই বা শুরু হবে, এর জন্য কি করতে হবে, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আপনার পরিচিত দিকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। সরাসরি সূত্রের খবর, গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংস্থা 2015 সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের eKYC form পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। কেন এই পদক্ষেপ? প্রশ্ন উঠেছে, ভবিষ্যতে কি তবে রেশন চাল বিলি বদলে তার মূল্য ধরে দেওয়া নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্যমন্ত্রক কি? জাতীয় খাদ্য সুরক্ষার আইনে এখন প্রায় 81.35 কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু 5 কেজি চাল বা গম দেওয়া হয়। মোদী সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় পুরো বিনামূল্যে এই চাল গম দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হওয়া এই প্রকল্পের যে অতিরিক্ত 5 কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা 2022 সালের ডিসেম্বর মাসেই বন্ধ হয়ে গিয়েছে। এখন 5 কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকির অর্থে। গত 1 ফেব্রুয়ারি বাজেটে 2025-26 অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2.03 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন। 2024-25 এই খাদ্য ভর্তুকিতে বরাদ্দ হয়েছিল 2.05 লক্ষ কোটি টাকা। যদিও সংশোধিত হিসাব অনুযায়ী এই অর্থবর্ষে বাস্তবে 1.97 কোটি টাকা খরচ হবে।
তার আগের অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল 2.12 লক্ষ কোটি টাকা। এবার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট জুড়ে নিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরও কমানো যাবে খোঁজা হবে। কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক সূত্রে দাবি, এখনই এমন পরিকল্পনা নেই, কিন্তু কেন্দ্রীয় সরকার রেশন ডিলারদের চিন্তা বেড়েছে। তারা মনে করছেন কৃষকরাও বিপদে পড়বেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশম্বর বসু বলেন, রেশনে বিলির জন্য সরকার চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদিও সরকার তা না কিনে ব্যাংকের খাদ্য ভর্তুকির পথে হাঁটে, চাষিরা মুশকিলে পড়বেন। সম্পূর্ণ বাজারের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। সরকারি পরিসংখ্যান বলছে, এমনিতেই ফি বছর খাদ্য নিয়মের মাধ্যমে চাষিদের থেকে এমএসপিতে চাল গম কেনার পরিমাণ কমে গিয়েছে। 2020-21 কৃষকদের জন্য 9 কোটি 37 লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল, তা কমতে কমতে চলতি বছরে 6 কোটি 39 লক্ষ টাকা টনে নামবে সরকারি অনুদান। তার উপর এই ক্ষেত্রে মূল্য ধরে দেওয়ার নীতি নিলে কৃষকদের সমস্যা আরও বাড়তে পারে। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে দেওয়ার সম্ভাবনা চলছে। এমনটা হলে ভবিষ্যতে ডাইরেক্ট খাদ্যশস্যর বদলে আপনারা অ্যাকাউন্টে খাদ্যশস্যর পরিমাণের যে পরিমাণ টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিতে পারে, এমনই সম্ভাবনা প্রবল। তো দর্শক বন্ধুরা, আপনারাও আপনাদের মতবাদটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর একটি লাইক করে দেবেন। Thank you very much. See you next video.